আসসালামু আলাইকুম। ঈদের 3 দিন চলে গেছে, তবুও সবাইকে জানাই ঈদ মোবারক। আশা রাখি সবাই ভালো আছেন। সব সময় যে কথাটা বলি সেটা হলো, প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কোনো ইফতারি নয়, টেবিল সাজানো নয়, এবারে যথারীতি চলে এসেছি নর্মাল একেবারে আগের মতো। তো যা যা রামাদানের জন্য বের করেছিলাম তার কিছু কিছু রেখে দিচ্ছি, না হলে ধুলোয় একেবারে নষ্ট হয়ে যাবে। যা ধোয়ার নয় তাই আগে রাখছি। আপনারা তো জানেন আমার কোনো শোকেস নেই বাসন রাখার জন্য। আপনাদের দেখিয়ে দিচ্ছি, বক্সে করে এভাবেই রাখি। ভাবছি এবার একটু জায়গা করে একটা শোকেস কিনেই ফেলবো, না হলে বড্ড অসুবিধা হচ্ছে গো এইসব নিয়ে। ড্রয়ারের ভেতরে রাখছি কুশন কভার, টেবিল রানার আর টেবিল ক্লথ। ড্রয়ারগুলো যদি বড় হতো তাহলে অনেক জিনিস রাখা যেত। এদেশের ঘর বাড়ি এত ছোট, যার কারণে মনের মতো কিছুই করা যায় না। এরই জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হয়, না হলে পাহাড় সমান স্তূপ পড়ে থাকবে। আগে ভাগে করে ফেললে কাজটাও কম হবে, না হলে আমার জন্যই অসুবিধা। একটু যত্ন করে রাখলে হয় কি, পরের বছর ইনশাআল্লাহ ব্যবহার করতে সুবিধা হয়, একেবারে নতুনের মতো থাকবে। তো এই দেখুন, লিভিং রুমে এখনো কত কিছু রয়ে গেছে, এরই ব্যবস্থা খুব তাড়াতাড়ি করতে হবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।